28শে মার্চ আমার আব্বা জানের ইন্তেকালের দিন ছিল, আমার বাড়িতেও জলসা, এটা শেষ করে তারপরে পর্যন্ত এমনি ক্লান্তি, আমার নিজেরও চোখ বন্ধ হয়ে আসছে। অন্তত আমি আপনাদের সাথে কথা বলছি, আপনারা যদি কথা বলেন আপনাদের কি অসুবিধা লাগছে? আপনারা ঠিক আছে? সত্যি আমি ঠাকুরচকে জলসায় কোনোদিন আসিনি, প্রথম আপনাদের দেখেও খুব ভালো লাগছে। অন্তত যে কটা যা আছে বেশিরভাগ টিভিএস ভিক্টর, প্লাটিনা সেলফ ছাড়া, আর আটটিয়ার গুলো সব ওদিক ঘুরছে। আল্লাহ কি হাতে দেখি গোলাপ ফুল, তার মানে খবর খারাপ আছে না নাই? দিচ্ছি, সিসি ক্যামেরা চেক হবে একটু পরে। হ্যাঁ ঠিক আছে, চলেন দেখ কি বলছিলাম। বলবেন ওয়াজ ভুলে গেছে? না, মনে আছে, শুধু একটু জাস্ট। ও ছেলেরা, নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বী বাবা, অন্যায় হলে আমার করে দেবেন মা, মার বোন, ভিতরে ভিতরে নিশ্চয় অনেক গুরু বলুন, তৈরি থাকো। তোমরা আছো বসে, আমিও ধরবো কষে। তোমরা বসে আছো প্যান্ডেলে, আমি যা বলবো অ্যাঙ্গেলে, কোনো কথা হবে না। যে কথা বলছিলাম লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। তাহলে আল্লাহ কোথায়? আপনার ওষুধের দোকান কোনটা? তাই বলছিলাম তো, নেলো তারকাটা বেরেন্টাল। না না না, আমি ছেলে আমজাদ, অত সহজ জন্য আল্লাহর নামাজ ফরজ না। তরফ থেকে নাম দেওয়ার পরে সবাই নামাজ পড়তে চলে যাবে। তারকাটা, বেরেন্টাল, বাপের কাটা, কোপাল ফাটা, মাথা মোটা, ও রাস্তার ধারে পড়ে থাকবে, ওর জন্য কোনো আপত্তি থাকতে পারে না। তাহলে দুজনকে ছাড়া সকলকে পড়তে হবে নামাজ, করতে হবে সমাজ। কিন্তু না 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 না, নামাজের কথা বেশি বেশি বললে তখন বলে, ও সাদ্দাম ভাই, তোমার কাছ থেকে একটু জানতে চাই, নামাজ কেন পড়বো, বাস্তবসম্মত একটু উপস্থাপন করো। যদি বলা হয় চলুন আপনার বাড়ির কাছাকাছি জয়নগর স্টেশন, হাওড়া শিয়ালদা যা আছে, ইভেন এদিক ওদিক করে আপনি দেখবেন লক্ষ্য করে হাজার হাজার পাগল পাগলি ফকির রাস্তার ধারে শুয়ে থাকে। মোগরাহাট ইজতেমা হয়, ইজতেমায় ফকির শুয়ে থাকে না থাকে না? ফুরফুরা ইসালে সওয়াব হয়, এমন করে ফকির শুয়ে পড়ে আছে রাস্তার উপরে, বুকের উপরে লম্প জ্বলছে, হাত কাটা, পা কাটা, চোখ ওঠা, নাক বাঁকা, বুকের উপরে লম্প জ্বলছে, মাছি বসলে তাড়ায় না, মশা বসলে নড়ে না, বছর আগে মরে গেছে। শুধু বলছে ফকিরের কায়দায় আলাদা, বলছে সব এই নড়ে না, কিন্তু সেকের হচ্ছে, বলছে কল জারি হয়ে গেছে। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। তাহলে আপনি গোটা ফকির পাগল বেঁচে আছে, বলবে হুজুর ও সাদ্দাম হোসেন।